রোজ রোজ মাছ মাংস একঘেয়েমি ভালো লাগছে না? এঁচোড়ের এই রেসিপিটা ট্রাই করুন, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Suparna's kitchen একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি একটা এঁচোড়ের রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো এঁচোড়ের কোফতা। ভিডিওটা খুবই ছোট্ট, তাই স্কিপ না করে সকলকে দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে আমার এখানে লাগছে এঁচোড় আর আলু। আমি এখানে এঁচোড় আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি।
আর লাগছে পেঁয়াজ, আমি এখানে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। লাগছে আদা কুচি, রসুন, আর লাগছে এখানে মাঝারি সাইজের একটা টমেটো। আর আমি দুটো আলু এখানে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে টক দই।
চলুন তাহলে সবার প্রথমে আলুটাকে আমি এখানে ভাজতে বসিয়ে দিই, তারপর মশলাটাকে বেটে নেওয়া যাক। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর এখান থেকে অর্ধেক পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, আর দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা। এবার সবগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে রাখতে হবে। এদিকে আলুটা ভাজতে বসিয়েছিলাম, চলুন একটু নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি,
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো।
এবার আলুটা ভালোভাবে ভাজা হতে থাক, ততক্ষণ আমরা কোপ্তাগুলো রেডি করে নিই।
দেখুন, আমি এখানে এঁচোড় আর আলুটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আলুটা মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ ভাজা মশলা। আমি এখানে জিরে, ধনে, মৌরি আর কয়েকটা শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এখানে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন, ধনে পাতা আর পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম সেটা দিচ্ছি। এখানে দু চামচ বেসন আর দিলাম এক চামচ ময়দা। দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে নুন, আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। নুনটা যেহেতু আগে থেকে দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, অবশ্যই নুন হলুদটা একটু বুঝে দেবেন। এবার সবকটা উপকরণকে খুব ভালোভাবে আমি এখানে মেখে নিয়েছি। এবার এখানে হাতের মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি, দিয়ে অল্প অল্প মিশ্রণ নিয়ে কোপ্তার আকারে শেপ দিয়ে নিতে হবে। আমি দেখুন এইভাবে একটু গোল গোল করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতো শেপ দিয়ে নিতে পারেন। চলুন তাহলে এইভাবে প্রত্যেকটা কোপ্তা বানিয়ে নেওয়া যাক। এখানে দেখুন মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে আমি মিহি করিনি, এর মধ্যে যেমন এঁচোড়ের দানাগুলোও রয়ে গেছে, তাতে কোনো অসুবিধা হবে না, আপনারাও এইভাবেই করে নিতে পারেন। এইভাবেই আমি প্রত্যেকটা কোপ্তা বানিয়ে নেব। এদিকে দেখুন আলুগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আরও আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো তেল। যেহেতু আমি এখানে কোপ্তাগুলো ভাজবো তাই একটু বেশি পরিমাণের তেলই লাগবে এখানে। একে একে কোপ্তাগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা অবশ্যই এ সময় মিডিয়াম হিটে রাখবেন। দু মিনিট পর এইভাবে আস্তে আস্তে উল্টে দিতে হবে। দেখুন বড়াগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। কোপ্তাগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও সামান্য কিছুটা তেল, দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর সামান্য দু টুকরো দারচিনি, দিচ্ছি একটা তেজপাতা। এবার তেজপাতা গরম মশলাটাকে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। দু মিনিট মতো মিডিয়াম হিটে আমি খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। দেখুন, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
দু তিন মিনিট মতো হাতে সময় নিয়ে টমেটোটাকেও ভেজে নিতে হবে খুব ভালোভাবে। টমেটোটা যাতে খুব ভালোভাবে নরম হয়ে যায় তার জন্য আমি এখানে খুব সামান্য পরিমাণে নুন আর খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এখানে একটা ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে এসেছে তখন এখানে দিয়ে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর ধনে পাতার পেস্ট। এবার সবকটা মশলাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি এক চামচ ভাজা মশলা। মশলাটাকে এবার খুব ভালোভাবে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল সামান্য পরিমাণে। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে দু মিনিটের জন্য। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা স্লো হিটে রাখবেন। ফিরে এলাম দু মিনিট পর। দেখুন মশলাটা এখানে আমার খুব ভালোভাবে ফোটানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে ফেটানো টক দই। এবার আবারও খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এক মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। আমি শুধুমাত্র কালারের জন্য এখানে ব্যবহার করেছি। ব্যাস, এবার তাহলে আমাদের সব মশলাগুলো এখানে দেওয়া হয়ে গেছে। মশলাগুলোকে খুব ভালোভাবে কষাতে থাকুন দু মিনিট মতো। নাড়াচাড়া করার পর এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও এক মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি স্লো হিটে রেখেছিলাম। দেখুন মশলাটা এখানে আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো দিয়েও আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে আরও দু মিনিট মতো। দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আপনাদের যতটা ঝোল প্রয়োজন সেই অনুযায়ী জল দেবেন। আমি এখানে ওই দেড় গ্লাস মতো জল ব্যবহার করেছি। ব্যাস, এবার একবার নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ মিনিটের জন্য।
ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন এখানে আমার আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা কোপ্তা। কোপ্তাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আপনারা কিন্তু এখানে এমনিও খেতে পারবেন, অনেকটা চপের মতো খেতে লাগে। অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন রেসিপিটা। এখানে কোপ্তাগুলো দিয়ে এবার নাড়াচাড়া করে আবারও ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। ফিরে এলাম চার মিনিট পর। দেখুন কোপ্তার কালারটা কতটা সুন্দর হয়েছে। আমাদের কোপ্তা কিন্তু একদম রেডি। অবশ্যই নুনটা একটু চেক করে নেবেন। এবার সবার শেষে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি এঁচোড়ের কোপ্তা। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।